নাপিত দা, কুচুং চুল কাটা যাবে?
ও হ্যাঁ, হ্যাঁ, আয়, আয়, বস।
আচ্ছা।
বস।
ফাঁকা আছে না?
হ্যাঁ, ফাঁকা আছে,
আচ্ছা, ঠিক আছে।
গামছাটাও খুলে দিবা পারলই, ওটাতেও চুল ঢুকি যাবে তো।
তুই তো কম বদমাইশ না হয়, গামছা খুলাই দিম নাকি? আরে, এত ভালো কাপড় দিলু, এখান তো নোংরা হয়ে যাবে, চুল ঢুকবে। পাল্টা, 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 অন্য কাপড় দে।
কিছু হবে না, কিছু হবে না, এটা মোর কাপড়, তোর কাপড় না হয়, নোংরা হোক।
তাও তো রে, এত ভালো কাপড়টা নোংরা করিবু?
কিপটা, এই তোর দিদার পুরানা কাপড় গিলা আছে নাকি, উলাই নিয়ে আয়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ। আবার তুই আসিলু, ইয়ার্কি মারার জায়গা পাসনি, পালা এস থাকি।
আরে রাগি যাইস কেনে তে, যাওং, যাওং। ভালো করি কাট। বড়িলাই পটিপ কর।
আচ্ছা, হামার চুল দাড়িলা কাটিনে নষ্ট করেন, ফের উল্টায় হামার ঠিনা থাকি টাকা নেন। ব্যাপারটা কেরম না? হামার চুল দাড়িলা নষ্ট করেন, তার মানে হামাক টাকা দেওয়া উচিত তোমার।
হামাক টাকা দিবা হবে তোমাক?
হ্যাঁ।
তাহলে তোর বেগুন বাড়ি ঘাস উঠানোর জন্য যে লোক নিস, আবার ওমরাই ঘাসলা উঠাই ফেলাই দে, আবার ফের ওমাকে টাকা দিস।
মুই তো কোনোদিন কাজের জন্য লোক নংনি, আর কেউ কিছু নষ্ট করেনি।
হ্যাঁ, তোর হয়ে গেলে, যা, উঠেক।
আচ্ছা। এ, বরকা দা, মোক দাড়িলা কাটবা হবে।
হ্যাঁ, আয়, আয়, বস। ওর হয়ে গেলে, তুই আয়, চলে আয়। বস, আয়।
আরে, ইটো ব্লেড কি তুই ফেলাই দিবু?
হ্যাঁ, একটা ব্লেড দি তো একটা মানুষের চুল দাড়ি কাটবা হয়।
হেই, ইটো ব্লেড তো ভালো আছে, আরো অনেকগুলা দাড়ি কাটা যাবে।
ধুর, ওটো ব্লেড দি দাড়ি কাটা যায়? তোক মুই এখনে কনু না যে একটা ব্লেড দি একটা মানুষের দাড়ি কাটা যায়?
আরে, অন্য জনের না কাটা যাইলেও মোর কাটিস, ব্লেডটা রাখি দে, বেকার বেকার নষ্ট করিস না।
হ্যাঁ রে পাগল, ওটা তোর জন্য রাখি দিম না?
আরে, তুকুর এই ব্লেডটার জন্য মোর ঠিনা বেশি টাকা নিবু না, ওই জন্য পাল্টাইস।
তোর এত টাকার ভয়, জিভটা এত ছোট হলে হয় নাকি? কোনো টাকা লাগবে না, তুই যা, তোক চিন্তা করবা হবে না, মোক এই ব্লেডটা ফেলাই দিবা হবে।
এই তাহলে মুই নি যাং ব্লেডটা। কুচুং তাহলে কত দিম?
50 টাকা।
50? 2 টাকা কম নে, ব্লেডটা তো ভালো আছে।
তুই যতবারই কাটবা আসবো, তোক ততবারই নতুন ব্লেড দিয়ে কাটে দিম, 50 টাকাই লাগবে।
ইয়ার পরে ইটো দিয়ে কাটি দিস মোক।
কোনো কম হবে না, কাটার পরে তুই ব্লেডগুলা নিয়ে চলে যাস। দে তো দে, ঝামেলা করিস না, দে।